জাতীয় দলের হয়ে ফেরাটা ভালো হয়েছে নুরুল হাসান সোহানের ডাচদের বিপক্ষে দেখিয়েছেন ক্যামিও অপরদিকে ব্যাটিংয়ে ভালো ছন্দে আছেন শামীম পালন করতে পারেন সিক্স বোলিং রোলটাও এ দুয়ের মাঝেকে কে একাদশে সুযোগের দৌড়ে এগিয়ে থাকবেন তা নিয়ে থাকছে প্রতিবেদন শুরুর দুই ম্যাচে ছিলেন না একাদশে অবশ্য পুরোপুরি ফিটও ছিলেন না তিনি শেষ ম্যাচে নামেন ব্যাটিংয়ে তবে নিজের পূর্ণ ছন্দ দেখাতে পারেননি বিপরীতে ডাচদের বিপক্ষে সুযোগ পেয়ে ক্যামিও ইনিংস খেলেন সোহান আর সেখানে প্রশ্ন উঠেছে এশিয়া কাপে এই দুয়ের মাঝে কে পাবেন সুযোগ জাতীয় দলে ফেরাটা ভালো হয়েছে সোহানের সর্বশেষ ম্যাচে তার ক্যামিও তাকে যে এশিয়া কাপে আত্মবিশ্বাস দিবে তাতে কোনো সন্দেহ নেই অনেকদিন জাতীয় দলের রেডারে ছিলেন বিপিএল এ দলের হয়ে খেলে এসেছেন দলে সোহান থাকলে কয়েক দিকে উপকার পাবে বাংলাদেশ দল একদিকে উইকেট রক্ষক হিসেবে জাকের চেয়ে বেশ ভালো করবেন সোহান এটা বিশ্বাস করে সবাই আবার লিটনকেও পরামর্শ দিতে পারবেন অধিনায়ক বাংলাদেশের টি টোয়েন্টি দলটাই নেই তেমন অভিজ্ঞ মুখ সেখানে সোহানের মতো একজন থাকলে ক্যাপ্টেন্সিতে উপকৃত হবেন লিটন কুমার দাস অপরদিকে বিপিএল এ চার বা পাঁচে ব্যাটিং করেন সোহান স্বামীমের জায়গায় আসলে দলে চারে বা পাঁচে আসবেন তিনি সেক্ষেত্রে মেডেল ওভারেও খেলতে হতে পারে ইনিংস বিল্ড আপের এই ধাপে সোহান এগিয়ে থাকবেন শামিমের চেয়ে তাই একাদশে তার আশাটা অযৌক্তিক হবে না বিপরীতে শামিম পাটোয়ারি এই মুহূর্তে জাতীয় দলে পরীক্ষিত গত বছর একশো স্ট্রাইক রেটে ব্যাট করেছেন এই বছরও শামিমের স্ট্রাইক রেট একশো তেত্রিশ অর্থাৎ শেষ দিকে নেমে যে ঝোড়ো ব্যাটিং করতে হয় সেটা শামিম জানেন বেশ ভালো করে এর বাইরে আন অর্থোডক্সে বাংলাদেশের সেরা শামিম এশিয়া কাপে যে ধরনের বোলিং অ্যাটাকের মুখোমুখি হবে বাংলাদেশ তাতে শামিমের এই ধরনের ধরনের শটই হবে কার্যকরী আরও এক কারণে একাদশে ঢোকার দাবি রাখবেন শামীম সেটা তার বোলিং জাতীয় দলে সিক্স বোলার হিসেবে কার্যকর শামীম পাকিস্তান ও শ্রীলঙ্কা সিরিজে বল হাতে ভালো করেছেন বিশেষ করে তার সাইড আর্ম স্পিন ও আটো বোলিং ব্যাটসম্যানের বিপদের কারণ হয়ে দাঁড়ায় টি টোয়েন্টিতে যে কোনো দলে অতিরিক্ত বোলিং অপশন দরকার আর সেখানেই শামীমকে দরকার বাংলাদেশের সোহান ও কাউকে একাদশে নেওয়ায় অযৌক্তিক হবে না তবে যেহেতু জাতীয় দলে পরীক্ষিত শামীম ও এক্সট্রা বোলিং অপশন আছে তার সেক্ষেত্রে শুরুর ম্যাচগুলোতে গুলোতে সুযোগ পাওয়ার সবচেয়ে বড় দাবিদার তবে এবার দেখা যাক শেষ পর্যন্ত কাকে সুযোগ দেয় টিম ম্যানেজমেন্ট